হলেই আগে দেখুন সবচেয়ে বড় কথা আমি যেটা দেখছি এক্ষুনি এই কিছুক্ষণ আগে নাটা দেখলাম কম বেশি একশো জন মতো তৃণমূলের হরমত বাহিনীরা তারা এখানে এসছিল এলাকায় অশান্তি বাঁধাবার জন্য যাতে আইএসএফ বুথ না পারতে পারে সেই রকম একটা ইয়ে নিয়ে বারবার একটা মানে আই এস কর্মীদের দেখে গালাগালি এবং এই ধরনের বাজে বাজে মন্তব্য করছিল মানে আইএসএফরা সামনে আসলেই একটা মারপিটের একটা জায়গা চলে আসতো সেই জায়গায় আমরা কন্ট্রোল করেছি এবং ভগবানপুর অঞ্চল বিশেষ করে যা দেখছি তৃণমূলের যে সন্ত্রাস বাহিনীরা জিহারে অস্ত্রশস্ত্র নিয়ে তারা এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে আমি প্রশাসনকে অনুরোধ করব যে এই অঞ্চলের যিনি প্রধান সেই প্রধানের স্বামী হয়রুল ইসলাম তিনি এই এলাকার কুখ্যাত সমাজবিরোধী হিসেবে পরিচিত তিনি এই এলাকায় মানুষকে ভয় দেখিয়ে ভোট নিতে চাইছে এখানে ভবনপুর অঞ্চলে কোনো বুথে তৃণমূল কংগ্রেসের এক থেকে দেড়শোর বেশি ভোট নেই তাই তারা চেষ্টা করছে যে এলাকায় ভয় দেখিয়ে এলাকায় সন্ত্রাস করে ভোট করাবার চেষ্টা করছে তবে প্রশাসনকে ধন্যবাদ দেবো প্রশাসন নজর রেখেছে প্রশাসন ভগবানপুর অঞ্চলের দিকে নজর রেখেছে এবং প্রশাসনকে অনুরোধ করব যে এই ভগবানপুর অঞ্চলে ব্যাপক হারে তৃণমূল কংগ্রেসের হাতে অস্ত্র শস্ত্র এসেছে একটু তৃণমূল কংগ্রেসের এই যে বিরোধীগুলোর ওপরে একটু নজর করবেন তাহলে এলাকা ঠান্ডা থাকবে কারণ কিছুক্ষণ আগ পর্যন্ত আমরা দেখছিলাম নাটা এই কিছু দুর্ঘটনা ঘটে যেত যদি আমরা যদি মানে আইএসএফের কর্মীদের যদি সামনে না রাখতাম তাই প্রশাসনকে এবং তার সাথে সাথে নির্বাচন কমিশনারকে অনুরোধ করব এই বিশেষ করে ভগবানপুর অঞ্চল একজন কুখ্যাত সমাজবিরোধীর হাতে দায়িত্ব আছে তাই অনুরোধ করব এই অঞ্চলটায় বুথে বুথে গিয়ে মানে ভোট দিতে মানা করছে কর্মীদের এবং সাধারণ মানুষকে হুমকি দিয়ে এসছে অলরেডি এই নাটা পুকুরে যেমন আপনার ষাট নম্বর বুথে হুমকি দিয়ে এসছে যে কোনো রকমে ভোট দিতে যাবে না ভোট দিতে গেলে চার তারিখের পরে কুচে দেব এরকম হুমকি খয়রুল নিজি খয়ুল আমার নাটা এসে যত মানে মিটিং করেছে প্রত্যেক বক্তব্যই রেখেছে আমার আমার নাম ধরে বলেছে যে খলিলুর রহমানের চার তারিখের পরে ওর কুচে দেব এবং এই ধরনের সবাইকে বলছে কুছে দেব চার তারিখের পরে তাই আমরা নির্বাচন কমিশনার ওর পশ্চিমবঙ্গের যারা প্রশাসনের দায়িত্বশীল ব্যক্তি আছেন অনুরোধ করব ভগনপুর অঞ্চল ভাঙর দু নম্বর একটু নজর রাখবেন কারণ এই সমাজ বিরোধীরা যা হুমকি দিচ্ছে মানুষকে বলছে ভোট দিতে যাবে না টোটাল ভগবানপুর অঞ্চল হুমকির মধ্যে আছে সাধারণ মানুষকে বলেছে ভোট দিতে যাবে না ভোট যদি দিতে যাও চার তারিখের পরে তোমাদের ঘর বাড়ি ভাঙচুর করা হবে তোমাদের মানে জিসি সি পিলাকে ঘর ভাঙবো শওগত মোল্লার মতো কথাবার্তারা আর শওগৎ মোল্লারই ভয় দেখাচ্ছেন তাই আমি প্রশাসনকে বলবো একটু নজর করুন কিন্তু তৃণমূলরা দাবি করছে যে আইএসএফরা মিথ্যা কথা বলে ষড়যন্ত্র করছে তৃণমূল কমিগুলো দেখুন এই যে কথাগুলো বলছে সম্পূর্ণ আইএসএফের সেরকম নেতৃত্ব নেই কিন্তু তিনি বলে যারা আছে আপনি ফলো করুন যে কটা আছে কুখ্যাত সমাজবিরোধী এলাকার নেতা তাই একজন কুখ্যাত সমাজবিরোধী নেতাদের বিরুদ্ধে আমাদের মতো সাধারণ ছেলে লড়াই করা অসম্ভব তাই ওরা নিজেদেরকে মানে নিজেরাই সন্ত্রাসবাদীর হেডলাইনে আছে তাই নিজেদেরকে একটু সচ্চ স্বচ্ছ ভাব দেখাবে স্বয়ং মানে সমাজবিরোধী বলছে অন্যকে সমাজবিরোধী তার মানে নকল মালের গায়ে লেখা আছে নকল হইতে সবটা সমাজ আমাদেরকে বলছে আমরা নাকি ওদেরকে ফাঁসাচ্ছি এই পর্যন্ত যত ছেলে অ্যারেজ হয়েছে আমাদের ছেলে এই পর্যন্ত কোনো কেস নেই তাদের উপরে কিন্তু তাদেরকে তুলে নিয়ে কেস দেবো হচ্ছে আর তৃণমূলের বিরুদ্ধে আমরা যখন ওই এলিগেশন জমা দিচ্ছি প্রশাসন কোনো ভূমিকা নিচ্ছিল না কোনো ভূমিকা নিচ্ছে না তাহলে প্রশাসনের সহযোগিতা নেই আপাতত আজকে আমাদের প্রশাসনের সঙ্গে কিছু কথা হলো প্রশাসন আশ্বাস দিয়েছে যে কোনো রকম দুর্ঘটনা ঘটলে কি কোনো রকম ষড়যন্ত্র চললে সঙ্গে সঙ্গে ফোন করবে আমরা এসে তাদের মতো ব্যবস্থা নেব প্রশাসনকে ধন্যবাদ প্রশাসন কিছুক্ষণ আগে এসেছিল তাঁনারা বলে গিয়েছে যে এখানে কোনো ভিড় করবেন না কিন্তু তৃণমূল কংগ্রেসের সমাজবিরোধীরা এখানে ঝামেলা করার চেষ্টা করছিল মানে আমাদের ছেলেরা বার হলেই একটা ব্যাপক দুর্ঘটনা ঘটতো